নিয়ে।
প্রথম থেকে আপনার এক কেজি থেকে দুই কেজি করে বুড়ি রান্নাবাড়া করতাম। এখন দুই কেজি থেকে আল্লাহর ইচ্ছায় এখন পনেরো ষোলো কেজি পর্যন্ত বুড়ি আমি বেচা, দুই হাজার টাকা মতন ক্যাশ নিয়ে আল্লাহ দিলে পনেরো বিশ হাজার টাকা সেল হয়।
আচ্ছা, প্রতিদিন বিক্রি হয়। বটের কালারটা দেখেন অস্থির কিন্তু। আর
যে কোনো অনুষ্ঠানে এখনও পর্যন্ত আমি চাইয়ে দেখিনি, রান্নাবাড়া করিতে আসি, মানুষ খায়, তাতে আনন্দ পায়, এইটাই সবচেয়ে আমার আনন্দ।
পরিবেশটা বড় বিষয় না, খাবার যারা খেতে চান ভালো খাবার খেতে হলে এরকম পরিবেশ হলেও খাওয়া যায়।
জোর না দিয়ে নিজেই নিজের কর্ম করি খাচ্ছে।
বিভিন্ন স্থানে আমি খেয়েছি, কিন্তু এই ধরনের বট বা এই ধরনের ভুড়ি রান্না করা কোথাও পাইনি।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে কেশবপুর, মানে যশোর কেশবপুর এরিয়াতে। এটা হচ্ছে ভান্ডারখোলা। এখানে হচ্ছে গোলপাতা একটা দোকান আছে, যেখানে হচ্ছে প্রতিদিন বারো থেকে পনেরো কেজি মতন হচ্ছে ভুড়ি বিক্রি করেন, অর্থাৎ যেটা আমরা জানি বট। এটা হচ্ছে সেই দোকান। ঠিক আছে, দোকানের অবস্থা যা আপনারা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন দোকানের কি অবস্থা, কিন্তু এখানে খাবারের টেস্ট দূর দূরান্ত থেকে এখানে হচ্ছে খেতে আসে। আমি আসলে আপনাদেরকে ভিতরটাও হচ্ছে দেখাই, এই হচ্ছে ভিতর, ঠিক আছে। তো এখানে বসে হচ্ছে গিয়ে আমরা আজকে খাবো, ট্রাই করবো এবং আপনাদেরকে জানাবো এখানে কি কি পাওয়া যায়।
জায়গায় গরুর বুড়ি পাওয়া যায়, গোশ পাওয়া যায়, দফিজা পাওয়া যায়, গরুর ঠ্যাং পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, নলি যেটাকে বলা হয়।
হ্যাঁ, নলেজ যেটা বলে।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো আপনার এই দোকান?
আমার দোকানের বয়স হয়তো তিন বছর অতিক্রম। আমি মূলত হলো বাবুর্চি, আমার বাপও বাবুর্চি, আমিও বাবুর্চি।
আচ্ছা আচ্ছা,
আমরা বিভিন্ন অনুষ্ঠানে রান্নাবাড়া করতে যাই অভিজ্ঞতার পরে আস্তে আস্তে থেকে আমি দেখলাম যে আমার যখন শিখছি তখন বাজারে একটা ছোটোখাটো দিকে একটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা করছি, সেইভাবে থেকে আমি ব্যবসা শুরু করছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, নিয়ে
প্রথম থেকে আপনার এক কেজি থেকে দুই কেজি করে বুড়ি রান্নাবাড়া করতাম, ওই দুই হাজার টাকা মতন ক্যাশ নিয়ে।
হুম,
আমি তো না দিয়ে নিজেই নিজের কর্ম করি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই হাজার টাকা নিয়ে আপনি শুরুটা করছেন।
হ্যাঁ, শুরু করছি।
আচ্ছা, অর্থাৎ দুই কেজি নিয়ে আপনি শুরু করছেন।
হ্যাঁ, এখন দুই কেজি থেকে আল্লাহর ইচ্ছায় এখন পনেরো ষোলো কেজি পর্যন্ত বুড়ি আমি বেচা কেনা।
আচ্ছা, পনেরো ষোলো কেজি পর্যন্ত ভুড়ি বিক্রি করেন।
হ্যাঁ, পনেরো ষোলো কেজি বুড়ি বেচা কেনা করি।
আচ্ছা আচ্ছা, আর এই যে দোপে যা যেটা,
দফিজা প্রতিদিন দশ কেজি করে রান্না করি।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন বিক্রি হয়
আল্লাহ দিলে পনেরো বিশ হাজার টাকা সেল হয়।
পনেরো বিশ হাজার টাকা প্রতিদিন বিক্রি হয়।
হ্যাঁ, প্রতিদিন বেচা।
আচ্ছা আচ্ছা
হলো পাটকেলঘাটা। এখানে আশপাশ আমার প্রয়োজন থাকে আসি এবং এদের রান্নাটা খুব ভালো। গরুর মাংসের যে ভুঁড়িটা পাওয়া যায় সেটা এক্সেলই খুবই ভালো, যে কারণে আমি এখানে এটা বারবার প্রায় খেতে আসি।
মূলত আমার এ জায়গায় থেকে যে খেয়েছে তা তো অবশ্যই খেতে আসবে। আমার জিনিসই কিন্তু কোনো জিনিসই আমি ত্রুটি রাখি না রান্না বাড়ার দিক থেকে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর মশলা, তেল, লবণ যাই হোক মোটামুটি রান্নার মানসম্মত বলে আল্লাহ আপনাকে দোয়ায় খাতি আসে।
আচ্ছা,
তো মূলত আছে বিভিন্ন জায়গা থেকে আসে মানুষ, খায়, খেয়ে গল্প করে।
হুম হুম,
বিভিন্ন এলাকা থেকে, খুলনার থেকে আসে, যশোর থেকেও আসে, কেশবপুর থেকেও আসে, পাটকেলঘাটা, সাতক্ষীরা, পাইকগাছা, তালা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তাই এখানকার খাবারটা ভালো, আমি রেগুলার খাই।
আর এটা তিরিশ বছরের অভিজ্ঞতা। আপনারা এসে দেখেন, একদিন খেয়ে দেখেন। আমি এই যে রান্নাবাড়া করি, জীবনে কোনো দিন এখনও চেয়ে দেখিনি, জলও চেয়ে দেখিনি, লবণও চেয়ে দেখিনি।
হুম
আল্লাহ আমার দুকুন হাত দিছে।
অনেক দূর থেকে আসছিলাম এই ভুড়ি রান্না খেতে, কারণ আমাদের বাসা বাড়িতে এত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে সবাই আসলে ভুড়ি রান্না করতে পারে না। তো এখানকার আগে একদিন খাই খাইছিলাম, আজকেও আসছি এই ভুড়ি রান্না খেতে, কারণ এখানকার ভুড়িটা অনেক পরিষ্কার করে, যে কারণে আর খাবারের মান অনেক ভালো, সুস্বাদু। এনভায়রনমেন্ট বা কালারে খায়, আসলে পরিবেশটা বড় বিষয় না। খাবার যারা খেতে চান, ভালো খাবার খেতে হলে এরকম পরিবেশ হলেও খাওয়া যায়।
রান্নাবাড়া করিতে আসি, মানুষ খায়, তাতে আনন্দ পায়, এইটাই সবচেয়ে আমার আনন্দ। আপনারা আসেন, একদিন খেয়ে দেখেন।
জাহাঙ্গীর ভাইয়ের যে বট, এই বট দেশের বিভিন্ন স্থানে আমি খেয়েছি, কিন্তু এই ধরনের বট বা এই ধরনের পুরি রান্না করা কোথাও পাইনি। এটা দক্ষিণবঙ্গের সুস্বাদু রসালো যে ঝাল, মানে ঝালের তো একটা প্রকার থাকবে, যে দেখলে মনে হবে যে লোভনীয় যে ব্যাপার, সেটা কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের এই বটে আছে। এবং আমি প্রতিনিয়তই আসি, একা একাও আসি, বন্ধুদের নিয়েও আসি। অস্থির একটা ফ্লেভার, তৃপ্তি আসে, আর খাইলে তো সে বলার মতো থাকে না।
জাহাঙ্গীর ভাইয়ের বট বা ভুড়ি আমরা যেটাকে বলি, এইটা বটের কালারটা দেখেন অস্থির কিন্তু। আর হচ্ছে একশো টাকা প্লেট, ঠিক আছে। রুটি দিয়ে খেতে পারবেন বা অনেক সময় হচ্ছে অনেকেই ভাত দিয়ে আলুর দো পেঁজা বা অনেক জায়গায় বলে যে আলুর দম। ক্ষেত্রে এইগুলো হচ্ছে কি আজকে ট্রাই করব। এটা হচ্ছে একবারে গ্রাম্য পর্যায়ে ট্রাই করি, এটার হচ্ছে স্বাদটা কেমন। হুম রাস্তাঘাটে যে বট খান না, ঠিক ওরকম না, একবারে বাসা বাড়িতে আপনি যেভাবে রান্না করে খান ঠিক সেইভাবেই এখানে হচ্ছে উনি রান্না করছে। যেহেতু উনি বলছে যে প্রায় তিরিশ বছর ধরে হচ্ছে গিয়ে অভিজ্ঞতা, সেক্ষেত্রে আপনারা তো বুঝতে পারছেন যে তার হাতে অবশ্যই জাদু আছে। হুম হুম জাহাঙ্গীর ভাইয়ের দো পেঁজা সাধারণত বিয়ে বাড়িতে যেরকম খান ঠিক সেরকম, কালারটা কিন্তু অস্থির। ট্রাই করি এটার আসলে স্বাদটা কেমন। এই হচ্ছে পেঁজা। আমরা অনেক সময় কি হয় যে বিয়ে বাড়িতে খাইতে গেলে দো পেঁজা কিন্তু অবশ্যই করে, কিন্তু দো পেঁজা সব থেকে ভালো লাগে। আমরা দো পেঁজাটা খাই না, কারণ কি ওই মাংসের লোভে, কিন্তু দো পেঁজাটা কিন্তু অস্থির হয় সব জায়গায় হলে। এখানে এসে হচ্ছে ট্রাই করতে পারবেন। এইটার হচ্ছে আপনার ঠিকানাটা হচ্ছে ভান্ডারখোলা বাজার। এইখানে হচ্ছে আপনার কৃষি বিপণী একটা কেন্দ্র আছে, এইটার ঠিক পাশেই দেখবেন যে হচ্ছে গোলপাতা বা নারিকেলের পাতার একটা হচ্ছে গিয়ে দোকান আছে, এখানে হচ্ছে অবস্থিত। এটা হচ্ছে ভান্ডারখোলা বাজার, কেশবপুর, যশোর। যে কোনো কাউকে বললেই হবে যে ভান্ডারখোলা বাজারে আপনার হচ্ছে ভুড়ির দোকান কোনটা, জাহাঙ্গীর ভাইয়ের ভুড়ির দোকান, সবাই আপনাকে চিনাই দিবে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।